হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে রান্না করলাম কলার আইটা দিয়ে দেশি চিংড়ি মাছের চচ্চড়ি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর গোটা রসুন দিয়ে এখন আমি ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি 1 চামচ আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন একটু তেলে ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর 1 চামচ আস্ত গোটা জিরা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি একটু তেলে ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে অল্প একটু পানি অ্যাড করব। তারপর একটু নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন খেতে কিন্তু তত বেশি মজার হবে। মশলার গায়ে তেল তেল ভাব উঠে এসেছে। এখন আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে দিয়ে আমি এখানে কলার আইটাটি দিয়ে দিলাম। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় আমরা কলার আইটা বলে থাকি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি ভালোভাবে নেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবেই আমি কিছুক্ষণ রান্না করে নেব। এই রান্নাটিতে আমি কোনো পানি ব্যবহার করব না, একদম লো হিটে আমি রান্না করে নিব, তাহলে খেতে অনেক মজার হবে। কলার আইটাতে আছে প্রচুর পরিমাণের আয়রন, কোলেস্টেরল ও রক্তচাপেরও ঝুঁকি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দেয়, অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, রক্তে হিমোগ্লোবিন বাড়ানোর উপাদান। এই তো আমার রান্নাটি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব একটি প্লেটে। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।